তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, অনেকদিন হয়ে গেল চরম চরম গরম গরম ব্লগারদের নিয়ে রোস্ট করিনি, আর তোমরাও মজাদার রোস্ট দেখোনি। এই টিকটক ক্রিয়েটার, রিলস ক্রিয়েটার দিয়ে নিয়েই চালাচ্ছিলাম। তা ভাবছি অনেকদিন হয়ে গেল ক্রিয়েটাররা নাকি ব্লগাররা নাকি বিয়ের পর বিয়ে করছে ভিউয়ার্স বাড়ানোর জন্য। তাহলে দেখি ওরা কি ধরনের বিয়ে করছে, কিভাবে বিয়ে করছে আর কোন ধরনের নোংরামো করছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আরে আলোচনা তো তোমার আমার কথা, আমরা তো সমালোচনাই করব, তাই না? তাহলে চলো কি হচ্ছে দেখে নিই।
अच्छा, ठीक है।
তো গাইজ, এটা পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গতে সবকিছু সম্ভব। পশ্চিমবঙ্গ নিয়ে যখন ভিডিও বানাবো, পশ্চিমবঙ্গের মানুষদের নিয়ে, পশ্চিমবঙ্গকে নিয়ে যে চালাচ্ছে তাকে নিয়ে ভিডিও বানাবো না, তাই কখনো হয়? ছবিটা একটু মন দিয়ে দেখো গাইজ, মাথাটা যখন ফেটেছিল মাথার মাঝখানে, ব্যান্ডেডটা হয়ে গেল মাথার সাইডে। আমি বুঝতে পারছি না মেকআপ ম্যানই ব্যান্ডেডটা করেছিল নাকি ডাক্তার। তো hey guys, this is Golok, welcome back to my channel, welcome back to my another video. আবার চলে এসেছি বরাবরের মতো তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে, খুবই গরম গরম চরম চরম। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, আজকের ভিডিওটা শুরু করি। ইস ছি, এদের কি লজ্জা শরম লাগে না? আরে এটা সোশ্যাল মিডিয়া, এটা ওয়েবসাইট নয়। এই পচা, নেক্সট দেখা। উলি বাবালো কি পিরিত গো। না মানে ভালোবাসাটা হওয়াটা স্বাভাবিক বিয়ের আগে, না মানে সরি, বিয়ের মাঝখানে আর একটা বিয়ে তো হবে, তাই না?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
যখনই আমি খেতে বসবো তখনই কিন্তু আমার সামনে ক্যামেরাটা নিয়ে হাজির হয়ে যায়। সত্যি কথা বলতে আমারও খুব ভীষণ রাগ ধরে যায় ক্যামেরার সামনে বসে বসে খেতে।
আজকের ভিডিও শুরুতেই বলেছিলাম সত্যিগুলোর পর্দা ফাঁস করব। একটা মানুষ যদি ক্যামেরা অন করে খেতে পছন্দ না করে, রোজ রোজ ঝামেলা ঝগড়া হয়, তাহলে ক্যামেরা অন করার সাহস কি করে হয় খাবার সময়? আরে বোঝো না তোমরা, সব ভিউয়ার্স কা চাক্কার বাবু ভাই, সব ভিউয়ার্স কা চাক্কার।
বলেন কি?
তো আমার হলুদটা কমপ্লিট হয়ে গেল, এখনই জল টল ঢেলে
হলুদটা কমপ্লিট হয়ে গেল। সাধারণত মানুষের হলুদ কখন হয় গায়ে হলুদ? বিয়ের আগে। কিন্তু কি লেখা আছে দেখেছো? ফাইনালি বিয়ের পর গায়ে হলুদটা কমপ্লিট হয়ে গেল।
আর আমার ভাই এর জানো তাড়াতাড়ি কোনো মেয়ে পটে যায় তাড়াতাড়ি।
বৌদি কোনো চিন্তা নেই, তোমার ভাইয়েরও কদিন পরে বিয়ে লেগে যাবে, বুঝতে পেরেছো? বিয়ে মানেই নতুন কন্টেন্ট, আর নতুন কন্টেন্ট মানেই ভিউয়ার্স, ভিউয়ার্স মানেই টাকা।
अरे कहना क्या चाहते हो?
আর এরা তো বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে।
আমাকে এই জন্য কাদা জল মাখালে তুমি?
হ্যাঁ একদম।
যদি আমার বিয়ে না হয়েছে, আমি তাহলে আমার নবদ্বীপ থেকে গঙ্গার কাদামাটি তুলে এনে তোমায় মাখাবো।
দিদি বিয়ে না হলে কি হয়েছে, বিয়ে বিয়ে একটু নাটক করে নেবে। অনেক ক্রিয়েটার আছে, ব্লগার ক্রিয়েটার, তারা কন্টেন্ট পেয়ে যাবে, বোঝো না কেন?
This is nice.
কি কিউট লাগছে আজকে, নতুন বর নতুন বরই লাগছে সত্যি কথা।
সেম টু you, মানে নতুন বউ লাগবে।
ওরে বাবারে বাবা,
তো গাইস, এই ক্লিপটা থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। আজকালকার মানুষরা বিয়ে করার 10 দিন পরে বলছে আর ভালো লাগছে না, নতুন চাই। আর এরা দেখেছো 10 বছর সংসার করার পরে আবার নতুন বিয়ে করছে, বলছে নতুন বর নতুন বউ। না, দেখছি ভ্লগারদের কাছ থেকে আমাদেরকে অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার বর তো আমার কাছে মানে দুটো মিনিট আসেনি, ও এদিক ওদিক।
তো কাজকর্মর ভিতর দিয়ে তোমার কাছে কি করে আসবে বলো বৌদি? দাদা তো কন্টেন্ট খুঁজছিল, কদিন পরে আবার নতুন কন্টেন্ট দিতে হবে না?
রাহুল দি বলে দিচ্ছি শোনাই
না বৌদি, তুমি কোনো ভুল কিছু বলনি, ও রাহুল দি ঠিক আছে, ও কোনো মেয়ের থেকে কোনো পর্যায়ে কম নয়।
যে আমাদের শ্রাদ্ধ বাড়ির ব্লগ কিন্তু ভালো ভালো রিভিউ দিয়েছে। মানে সত্যি কথা বলতে রান্না
শ্রাদ্ধ বাড়ির ব্লগ, আর শ্রাদ্ধ বাড়ির ব্লগ ভালো রিভিউ দেবে না তাই কখনো হয়? বিয়ে বাড়ি মানে শ্রাদ্ধ বাড়ির ব্লগ, শ্রাদ্ধ বাড়ির ব্লগ যদি না যায় ফুটি গ্রেড, তাহলে কি বিয়ে সম্পূর্ণ হবে? বিয়েটা সম্পূর্ণই হবে না। আর ভালো ভালো রিভিউ দেওয়াটা তো স্বাভাবিক, কারণ শ্রাদ্ধ বাড়ির ব্লগ যদি না যায় মাছের সাইজটা মাপবেই বার কে, আর এত খাবার খাবেই বার কে? ও না গেলে তো খাবার শেষই হবে না, তাই না?
এই যে দুষ্টুদের পুরো ফ্যামিলিটা এক জায়গায় বসেছিল। এই যে দুষ্টুর এটা হলো
এ যে দুষ্টুকে দেখছি, আজকে কি কোনো স্টেশনে কোনো রাস্তাতে কি প্রোগ্রাম ছিল না? না মানে I mean reels বানানোর কথা বলছি।
अच्छा, ठीक है।
তপু, সন্দীপ এরা বসেছিল।
এই এ তো দেখছি তপুদা তো ওয়েস্ট বেঙ্গল ব্লগার আমাদের। আরে আমি বুঝতে পারছি না দাদা, কন্টেন্ট কি কম পড়ে গেল নাকি? তুমি এত ভালো ভালো কন্টেন্ট বানাও, এখন এই ইয়েদের নাটক নাটক বিয়েতে কম মানে কন্টেন্ট তৈরি করতে এসেছো?
আজকে কুন্তলদা যে গিফটটা দিয়েছে, কুন্তলদা বলেছে কুন্তলদা।
ওদের এখন রিসেপশন হচ্ছে নাকি? রিসেপশনে যে গিফট পাচ্ছে, এই গিফট পাওয়া দেখে কিন্তু আমার মাথায় একটা চিন্তাধারা আসছে, মাঝে মাঝে বিয়ে করলে তো ভালো ভালো গিফট পাওয়া যায়। তা বৌদি, তোমরা তো মাঝে মাঝে বিয়ে করছোই করছো, তোমাদের বিয়ে বিয়ে নাটক যখন হয়ে যাবে এক কাজ করবে, তোমাদের শ্বশুর শাশুড়ি বিয়ে দিয়ে দেবে, ওদের যখন বিয়ে হয়ে যাবে তারপরে তোমাদের বাবা মায়ের বিয়ে দিয়ে দেবে, তাহলে দেখবে কন্টেন্টের কখনো অভাব হবে না, ভিউয়ার্সের অভাব হবে না। আর ভিউয়ার্স মানে টাকা, বুঝতেই পারছো বাবু ভাইয়া।
আর এই যে পাগল ছাগলের দল সব নাচ করতে শুরু
দি সত্যি কথাটা বলে দিলে তো, এইবার যদি রাগ করে ওরা চলে যায় তখন কি করবে? হ্যাঁ, আমিও ভাবছিলাম কিছু একটা কম হয়ে যাচ্ছে, কিছু একটা কম হয়ে গেছে, দুষ্টু এসেছে আর উড়িঙ্গি নাচ হবে না, তাই কখনো হয়?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যাবে। আর হয়তো কোনো দিন এরকম করে তো আর বড় করে করবো না, তো সবার লাইফে একবার করে এরকম কিছু হয়, তখন যখন
এত বড় মিথ্যা কথা বলতে লজ্জা করছে না তোমার? তোমারই তো দুবার হয়ে যাচ্ছে, কদিন পরে তোমার শ্বশুর শাশুড়ির দেবে, তোমার বাবা মায়ের দেবে, তখন তো অনেক হবে, তাই না? কন্টেন্টের অভাবই হবে না, ভিউয়ার্সের অভাবও হবে না। আর সব থেকে বড় কথা, আত্মীয়রা, বন্ধু বান্ধবরা, ঠিক আছে, চেনা পরিচয় লোকগুলো সবাই বারে বারে ভোজ খেতে পারবে, কত আনন্দ হবে, কত ফুর্তি হবে, বলো তো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর এই যে খেতে বসে গেছিলাম, তখন একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। এই রাধা বল্লভী আর চানা মশলাটা কিন্তু আমার সত্যি কথা বলতে খুব ভালো লেগেছিল। তো আমি খাওয়া কম, ভিডিও করার জন্য কিন্তু নিয়েছিলাম।
এটা না বললে হতো, আমরা বুঝি সব ভিউয়ার্স কা চাক্কর। একটা মানুষ কত রকমের মিথ্যা কথা বলতে পারে, এই ভিডিওটা না দেখলে হয়তো আমরা বুঝতে পারতাম না। প্রথমে কি বললো, খাওয়ার জন্য ভিডিও করছে, না খেলে নয়। এত খাবার কে খায় ভাই? ভিডিওটা দেখে নাও একবার, কে খায় এত খাবার? চরম চরম গরম গরম মশলাদার ব্লগারদের নিয়ে রোস্ট বিয়ে বিয়ে নাটকের। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো, মশলা কেমন ছিল সেটা comment করে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এই ভাইটাকে কি সাবস্ক্রাইব করবে না নাকি চ্যানেলটা কি বড় হবে না? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আগে সাবস্ক্রাইব করো আর comment করে জানাও, বেশি বেশি করে comment করো ভিডিওতে। যারা ভিডিওটা দেখতে আসছো তারাই comment করো, তাহলে হয়তো চ্যানেলটা একটু তাড়াতাড়ি এগোবে, বুঝতে পেরেছো? আর নেক্সট ভিডিও তোমরা কাকে নিয়ে দেখতে চাও, তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে সেটাও comment এ জানাতে ভুলবে না। শুধু তোমাদের জন্যই তো আমি, তাই না? চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।